যারা আজকে কোটা সংস্কারের জন্য আন্দোলন করছে তারা সৎ পথে আছে, বরং যারা তাদের বিরোধিতা করছে তারা জুলুমের পথে আছে। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের ছাত্ররা কোটা সংস্কারের নামে সারা দেশে আন্দোলন গড়ে তুলেছে। তাদের এই আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য দেশি বিদেশি অনেক বাহিনী দিয়ে নির্বিচারে গুলি করে তাদেরকে হত্যা করা হচ্ছে। আসলে ইসলাম এই কোটা সংস্কারের ব্যাপারে কি বলছে, কোটার ব্যাপারে কি বলছে, সে বিষয়টি আজকে আমাদের জানা প্রয়োজন। যদি আমরা ইসলামের দিকে তাকাই, আমরা দেখতে পাই ইসলামে কোটার কোনো স্থান নেই। কোটা নির্ধারণ করে অযোগ্য লোককে চাকরি দিতে হবে, পদে বসাতে হবে, ইসলামে এর কোনো স্থান নেই। ইসলামে সব সময় একজন যোগ্য লোককে যোগ্য পদে বসানোর জন্যই নির্দেশ দিয়েছে, আর এটি হচ্ছে আদালা এবং ইনসাফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। Be fair. Allah সুবহানাহু ওয়া তাআলা love those who do justice. আল্লাহ সেই লোকদেরকেই ভালোবাসেন যারা একসাথ করে, যারা ইনসাফ করে, যারা আদালা করে, যোগ্য লোকদেরকে তার যোগ্য পদের জন্য নির্বাচন করে তাদেরকে সেই পদের মধ্যে বসিয়ে দেয়। ইসলামে কোটার কোনো স্থান নেই। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকালে, হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই, স্পষ্ট হই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পর আট বছর পর যখন তিনি মক্কা আল মুকাররমার মধ্যে প্রবেশ করলেন, দশ হাজার সাহাবায়ে কেরামকে সঙ্গে করে, এবং মক্কা বিজয় হলো। মক্কা বিজয়ের আগের দিন পর্যন্ত যে লোকটি ইসলামের সবচেয়ে বেশি বিরোধিতা করেছে, ইসলামের সবচেয়ে বড় শত্রু ছিল, সে ছিল আবু সুফিয়ান। আবু সুফিয়ান যখন মক্কা বিজয়ের সময় ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন সেই সময়ের জন্য, সেই সময়ে মক্কার আমির হওয়ার মতো সবচেয়ে যোগ্য লোক হচ্ছে আবু সুফিয়ান। আবু সুফিয়ান আজকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আল্লাহ রাসূল সেটা বিবেচনা করেননি, ন মুসলিম সেটা চিন্তা করেননি, বরং তার যোগ্যতার ভিত্তিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে সেই সময়ে সেই দিনেই আবু সুফিয়ানকে নেতা নির্বাচন করেছিলেন। আর তিনি বলেছেন, মান আওয়া বাইতা আবি সুফিয়ান ফাহুয়া আমিন, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরের মধ্যে আশ্রয় গ্রহণ করবে সে ব্যক্তি নিরাপদ থাকবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, যদি আমরা এই ঘটনার দিকে তাকাই তাহলে দেখতে পাই, স্পষ্ট হই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অনেক পুরাতন সাহাবী ছিলেন যারা অনেক আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন, অত্যাচারের শিকার হয়েছেন। কিন্তু সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন আবু সুফিয়ান সেই সময় মক্কার আমির হওয়ার যোগ্য, তাকে আমির বানিয়ে দিয়েছেন। কাজেই যারা আজকে কোটা সংস্কারের জন্য আন্দোলন করছে তারা সৎ পথে আছে, তারা ঠিক পথে আছে, বরং যারা তাদের বিরোধিতা করছে তারা জুলুমের পথে আছে। মনে রাখবেন, যারা অন্যায়ভাবে, যারা অযোগ্য লোকদেরকে কোটার ভিত্তিতে আপনি পদের মধ্যে বসাবেন, তারা জুলুম করলেন ব্রিলিয়েন্ট এবং যোগ্য ছাত্রদের প্রতি। আর যারাই জুলুম করবেন, মনে রাখবেন জুলুম এমন একটি অপরাধ যে অপরাধের শাস্তি দুনিয়ার মধ্যেই হয়ে যাবে, দুনিয়ার মধ্যে আপনি পেতে থাকবেন। কাজে সতর্ক হয়ে যাই।